হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন বাবলি রান্নাঘর। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজই বাবলির রান্নাঘরে রান্না হয়েছে দেখো কী কী। এই দেখো রুই মাছ দিয়ে পটল দিয়ে আলু দিয়ে তরকারি, এইদিকে হয়েছে ঘাটকোল বাটা, আর দেখো ভাত, এক গামলা ভর্তি পুরো ভাত। দেখো এখন তো অনেকে আছে গরমে পটল খেতে খেতে অধৈর্য হয়ে যাচ্ছে, একবার এইভাবে করে রান্না করে খেয়ে দেখো। আর এটা ছিল কিন্তু দেশি রুই মাছ, বুঝেছো? অনেকেই এখনই বলবে এটা আবার কী ধরনের রুই মাছ, এটা তো ই মাছ, এটা হলো দেশি রুই মাছ, পুকুরের মাছ, বুঝেছো? এই দেখো পটল, এই যে আলু আর ঝোল। কে কে খাবে বাবলি রান্নাঘরে চলে এসো, তাকে মাথাটা দেবো খেতে। আর দেখো ঘ্যাটকোল বাটা, এটা কে কে খাবে? আমরা ঘ্যাটকোলও বলি, কেউ কেউ খারকোলও বলে, ঠিক আছে? তাহলে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Bye bye.